দিন যত এগোচ্ছে BPL এর আমেজ ততই বেড়ে চলেছে। পাঁচটা দল হলে কি হবে, প্রত্যেকেই ক্রিকেটার নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কেউ এদিক তো কেউ ওই দিক। দ্বিতীয় বিদেশি ক্রিকেটার হিসেবে ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়ে গেল আরও এক ক্রিকেটার। তিনি হচ্ছেন Pakistani hard hitter opener wicket keeper Osman Khan. Osman খানের সাথে ঢাকা ক্যাপিটালসের চুক্তিবদ্ধ সম্পূর্ণ হয়ে গিয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী কালকে বা পরশুর মধ্যে ওসমান খানের নাম ঘোষণা করে দিবে ঢাকা ক্যাপিটালস। এর আগে BPL এ ওসমান খান দুইটা শতক হাঁকিয়েছে। গত আসরেও চিটাগং কিংসের হয়ে দুর্দান্ত খেলেছেন এই পাকিস্তানি ওপেনার। শুধু তাই নয়, গত আসরে চিটাগং কিংসের হয়ে যখন ওসমান খান খেলছিলেন তখন দেখা গিয়েছিল গ্যালারিতে ওসমান খান ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে খেলা দেখতে এসেছে। তখনই একটা সন্দেহ ছিল সবার মনে, তবে সেই আসর নয়, তার পরের আসর অর্থাৎ আগামী আসর বা সামনে যে বিপিএলটা হতে যাচ্ছে সেই আসরে ওসমান খানকে দেখতে পাবো ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় বিদেশি signing Pakistani hard hitter batsman Osman Khan. প্রিয় দর্শক, সাইনিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ওসমান খান ও সাইফ হাসান ওপেন করছে, চোখে লেগে থাকার মতো একটা দৃশ্য সৃষ্টি হবে।